সুন্দরবনে 2 মাস কাঁকড়া ধরা বন্ধের সিদ্ধান্তে জেলে পরিবারগুলোতে দেখা দিয়েছে দুঃখ দুর্দশা। জীবিকা নির্বাহের বিকল্প ব্যবস্থা অথবা সহযোগিতা করার আহ্বান জানিয়েছে জেলেরা। বিস্তারিত দেখুন এস এম সাহেব আলীর প্রতিবেদনে। সুন্দরবন উপকূলের মানুষের মূল পেশার মধ্যে অন্যতম পেশা হচ্ছে মাছ ও কাঁকড়া ধরা। বনজীবীদের মধ্যে এখন আর সুস্থতা নেই। 2 মাস কাঁকড়া ধরার উপর নিষেধাজ্ঞা। মাছ ও কাঁকড়া ধরা জেলে মধু আহরণ করা, মৌয়াল কাঠ ও গোলপাতা সংগ্রহ করা, বাউল সহ কয়েকটি পেশার উপর নির্ভরশীল সাতক্ষীরা অঞ্চলের সুন্দরবন উপকূলের বনজীবীরা। মৎস্য ও বন বিভাগ বলেছে, প্রজনন মৌসুম হিসাবে বছরের শুরুতে কাঁকড়া ধরা 2 মাস ও বছরের মাঝামাঝি 3 মাস মাছ ধরা নিষেধাজ্ঞা থাকে সরকারি সিদ্ধান্তে। এক্ষেত্রে জেলেদের কোনো সহযোগিতা করার সুযোগ নেই তাদের কাছে। বিষয়টি মানবিক হওয়ায় উপজেলা নির্বাহী কর্মকর্তা জেলা প্রশাসকের কাছে তুলে ধরবেন বলে জানান মোছাম্মদ রনি খাতুন, উপজেলা নির্বাহী কর্মকর্তা, শ্যামনগর, সাতক্ষীরা। কাঁকড়া ধরা বন্ধ করায় বিপাকে পড়েছে সাতক্ষীরার শ্যামনগর উপজেলায় নিবন্ধিত প্রায় 28,000 জেলে পরিবার।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।